সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইনজামুল হক টিপু আজকে আবার চলে এসেছি যুব এগ্রোর পক্ষ থেকে রাজশাহী জেলার পবা থানায়। পবা থানার লেয়ার মুরগির খামারি এক সফল খামারির কাছে, যার কাছ থেকে আজকে আমরা জানবো তার লেয়ার মুরগির সফলতার গল্প এবং তার পথ চলা শুরু, লেয়ার মুরগির ফার্ম, এভরিথিং এভরি ডিটেল সম্পর্কে জানবো এবং আপনাদের জানানোর চেষ্টা করব। যারা আমাকে অনেক রিকোয়েস্ট করেছেন, যারা প্রবাসী ভাই আছেন এবং যারা নতুন উদ্যোক্তা তৈরি তৈরি হতে যাচ্ছেন যে কোন মুরগির খামার করলে কি হয়, আসলে লেয়ার মুরগিটা কেমন হবে, সোনালিটা কেমন হবে, ব্রয়লার কেমন হবে, তাদেরকে একদম প্রান্তিক পর্যায়ের কৃষকের কাছে চলে এসেছে আজকে আমি এসে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আমরা আমি আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি খামারির কাছে, তার কাছ থেকে তার পরিচয় জেনে সবকিছু শুরু করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
আপনার নামটা সকলের উদ্দেশ্যে বলেন।
আমার নাম মোহাম্মদ আলাউদ্দিন।
আলাউদ্দিন। আপনি খামারটা কত বছর আগে শুরু করেছেন?
খামারটা প্রায় আট নয় বছর ধরে করি।
আট নয় বছর, তাহলে তো অনেক অভিজ্ঞ আপনি এই বিষয়ে।
জি।
আপনার এখানে কতগুলো মুরগি আছে?
এখানে এক হাজার আছে এই সেটে।
আর আরো কি সেটা আছে আপনার?
হ্যাঁ আছে।
আর ওখানে কতগুলো আছে?
ওখানে আছে দেড় হাজার আছে।
তাহলে মোট আপনার আড়াই হাজারের মতো মুরগি আছে। আপনার শুধু কি লেয়ার করছেন না অন্যান্য সোনালি, ব্রয়লার?
আমি ওই খাদ্য সাপ্লাই দিই, ডিলার করি
আপনার ডিলার ডিলারশিপ আছে?
তো দোকানে আছে আমার।
আচ্ছা
আর সোনালি ব্রয়লার এগুলান করি, লেয়ার আছে আমার আন্ডারে।
আচ্ছা, আপনি যে শুরু করেছিলেন প্রথমে, আপনার শুরু করার গল্পটা সকলের সামনে একটু তুলে ধরেন, কিভাবে শুরু করলেন? সবাই তো অনেক অনেক রকমের ব্যবসা করে, আপনি এই ব্যবসায় আসলেন কিভাবে, সকলের সামনে গল্পটা একটু আমাকে বলবেন।
ও আচ্ছা। হুম। আসলে আমি যখন এই ব্যবসায় আসি না, এই তখন আমার অল্প দুইশো মুরগি তুলেছিলাম, মাত্র দুইশো।
হুম।
তখন এই এলাকায় কোনো কোনো খামারই ছিল না।
আচ্ছা আচ্ছা।
এখন তো খামারের অভাব নাই, তখন কোনো খামারই ছিল না। তখন আমি কি দুইশো মুরগি নিয়ে আসছিলাম, নিয়ে এসে করে করে ওখান থেকে আপনার পরবর্তীতে পাঁচশো করি, পরবর্তীতে পাঁচ পাঁচশো করে, তারপরে হাজার, এভাবে এভাবে করে করে এ পর্যায়ে এখন আসছি আর কি।
হুম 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 হুম।
তো প্রথমে ধরেন যে প্রথমের দিকে খুবই ভালো লাভবান হয়েছি, এখন আর হওয়া যাচ্ছে না।
আচ্ছা, কত টাকা পুঁজি নিয়ে শুরু করছিলেন আর বর্তমানে কি অবস্থা?
এখন তখন ওই ধরেন যে দুইশো মুরগিতে আর কি তিরিশ চল্লিশ হাজার টাকা পুঁজি নিয়ে লাগছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, দুইশো মুরগিতে কয় টাকা খরচ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ওখান থেকে আমি ওই মানে প্রথমের দিকে যেভাবে আমি আগাই গেছি, এখন তো আরও আগাই নেবার দিয়ে আরও পিছ পিছের দিকে চলে আসতে হচ্ছে এখন।
হুম। কেন কেন সকলের সামনে একটু বলেন।
এখন তো ধরেন যে খাদ্যের দামে যে কয়দিন আগে বস্তায় ষাট টাকা গিয়ে বাড়াই দিল, তারপরে মাঝে মধ্যেই বাড়াইতে আছে, ওষুধপাতি বাড়াইতে আছে।
আচ্ছা।
এখন ওষুধপাতি মুরগির বেশি লাগছে। আগে যে ওষুধ মনে করেন যে দশ টাকা লাগলে এখন পঞ্চাশ টাকার ওষুধ লাগছে, এত পরিমাণ ওষুধ লাগছে। আর হাই অ্যান্টিবায়োটিক ওষুধ ছাড়া মুরগি পালন করা যাচ্ছে না। হ্যাঁ, আর এই ডিমের দাম ধরেন যে কখনো কমতে কমতে এত কমে যায় যে মনে করেন যে আমাদের একটা ডিমে যদি খরচ হচ্ছে পাঁচ টাকা, বেচতে হচ্ছে তিন টাকায়।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এক আর লেয়ার মুরগি তো পাঁচ মাস পালন করার পরে গেছে ডিম আসে, পাঁচ মাস পালন করার পরে ডিম আসে।
আচ্ছা।
পাঁচ মাস পালন করতে যায় দেখা এক হাজার সেটে সাত লক্ষ টাকা খরচ হয়, সাত লক্ষ টাকা খরচ হয়।
এক হাজার মুরগি পালন করতে সাত লাখ টাকা।
এর মধ্যে যদি আবার কোনো বড় ধরনের মড়ক লাগে তাহলে খামারি ধরেন যে সাবার মুরগি বড় ধরনের কোনো ধরেন যে মাইকোপ্লাজমা আছে, সালমোনিয়া আছে, রানীক্ষেত আছে, আপনার এই এই হ্যাঁ আরও বড় বড় রোগ আছে।
হুম হুম হুম। মানে মারা যায় মুরগি অনেক। এই ধরনের রোগগুলো এই হয়ে থাকে।
হ্যাঁ, এগুলান রোগ আসলে তো মনে করেন যে কলেরা আছে, হ্যাঁ বার্ড ফ্লু আছে, এগুলান রোগ আসলে তো মনে করেন যে মুরগি বাঁচানোই টাফ ব্যাপার হয়ে যায়।
হুম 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 হুম।
মুরগি অনেক অনেক খামারি মনে করেন যে এই নিঃস্ব হয়ে যায়, এক কথায় নিঃস্ব হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
হুম, এই অবস্থায় আছি এখন।
আচ্ছা, ডিমের দাম কত এখন বর্তমানে?
এখন ডিমের দাম সাড়ে ছয় টাকা। আর হচ্ছে এই দাম থাক, এর এই সাড়ে ছয় টাকা যদি থাকে, আর মুরগি যদি আপনার এক বছর আপনার ডিম ঠিক মতন দেয় তাহলে টাকা উঠবে এই সাড়ে ছয় টাকায়।
হুম হুম।
এর মধ্যে যদি এর এর চাইতে কম হলে খামারি মুড়ি ষাট, এর চাইতে কম হলে খামারি মুড়ি ষাট।
আচ্ছা, আর এর চেয়ে কম হইলে? আচ্ছা আচ্ছা।
আর আপনার এই যে আপনার এই এর এর মধ্যে যদি মুরগি যদি মনে করেন যে কিছু হয় আবার, হুম, মুরগি তো ধরেন যে অসুখের শেষ নাই, ধরেন যে কলেরা আছে, বার্ড ফ্লু আছে, বড় বড় অসুখ আছে, এর মধ্যে ধরেন যে কিছু হলে ওই খামারি ষাট মনে করেন যে ওর পুঁজি সব শেষ হয়ে যাবে।
হুম হুম হুম। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তা আপনি যারা নতুন উদ্যোক্তা, নতুন তৈরি হতে যাচ্ছে খাম, অন্য নতুন কিছু করতে যাচ্ছে, যারা বিদেশে প্রবাসী ভাইরা আছে, যারা বিদেশ থেকে ফিরে এসে কিছু করতে চায়, তাদের উদ্দেশ্যে আপনি বলবেন যে কোন ফার্মিংটা করা বেটার হবে, সবচেয়ে ভালো হবে কোনটা? লেয়ার, সোনালী, ব্রয়লার?
এই ব্যাপারে আমি যেটা বলবো বুঝছেন, এই ব্যাপারে আমি যেটা বলবো যে বর্তমানে এই জগতে এসে এখন বর্তমান যে সিচুয়েশন, লাভ তো করতে পারবে না খো, বরঞ্চ যে পুঁজি নিয়ে নাই লাগবে সে পুঁজি হারাবে।
হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। দেখ, আশা করা যায় আপনারা এই কথাটা শোনার পরে হয়তো বুঝতে পারলেন প্রান্তিক পর্যায় থেকে যে আহ, এখন বর্তমানে লেয়ার মুরগির এই অবস্থা।
হুম,
আপনাদের সামনে আহ, আমি এর আগেও অনেকবার বলছি যে লেয়ার, ব্রয়লার, সোনালি যেটাই করেন না কেন সবগুলোর একটু আহ, এই প্রবলেমটা আছে, খাদ্যের দাম বেশি, বাচ্চার দাম বেশি, কিন্তু প্রোডাকশনে গিয়ে প্রোডাকশনের দাম কম।
এখন বাচ্চার দাম ধরেন যে নব্বই টাকা করে বাচ্চা, পঁচানব্বই টাকা করে বাচ্চা, এত টাকা করে বাচ্চা যদি কিনে যদি মনে করেন যে আবার পাঁচ মাস লাগবে ওই বাচ্চাটা ডিম নিয়ে আসতে, ছয় মাস লাগবে ডিম নিয়ে আসতে, এতদিন খাওয়াইতে হবে, ওষুধ খাওয়াইতে হবে, আবার খামারের খরচ আছে, লেবার খরচ আছে, কারেন্ট খরচ আছে, ডাক্তার খরচ আছে, হ্যাঁ সব মিলাই এত টাকা ইনভেস্ট করার পরে আপনার এই এই যদি ওই খাদ্যের দাম বৃদ্ধি হতেই থাকে, আবার ডিমের দাম ক্রমান্বয়ে কমতেই থাকে, তাহলে হবে?
হুম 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 হুম।
হবে না।
তাহলে কি সোনালি সেক্ষেত্রে?
সোনালি ধরেন যে কোনো বিটে হয়তো খামারিরা কিছু লাভ করে, আবার কোনো বিটে লস খায়। ব্রয়লারে কোনো বিটে লাভ করে। এবার তো মনে করেন যে ব্রয়লার খামার প্রায় চার মাস ধরে লাভ করতে পারেনি খো, বাচ্চা নব্বই পঁচানব্বই টাকা কেজি বিক্রি করতে হয়েছে, পঁচাশি টাকা কেজি বিক্রি করতে হয়েছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
হুম, তাহলে আপনার এই মানে এই এক হাজার করে ব্রয়লার পালন করলে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা করে লস করে, এই অনেক খামারে বেশি লস।
এক হাজার এক হাজার ব্রয়লার পালন করে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, এখন আমি একটা জিনিস জানতে যাবো যে লেয়ার মুরগিকে আপনারা কয় বেলা খাইতে দেন?
লেয়ার মুরগির খাদ্য দেওয়ার নিয়ম তিন বেলা, আর দুই বেলাও দেয়, ধরেন যে সকালবেলা দেয়, আবার তিনটার দিকে দেয়। হ্যাঁ, খাদ্যের পরিমাণ মতো খাওয়ালেই হবে, দুই বেলা দিলেই হবে।
হুম। আলোটা?
আলোটা আলোটা ষোলো ঘন্টা আলো দিতে হয়।
আর এমনিতে ভ্যাকসিন কি কি ভ্যাকসিন করেন?
ভ্যাকসিন আপনার ওই রানীক্ষেত ভ্যাকসিন করতে হয়, তারপরে আপনার গাম্বুরোর ভ্যাকসিন প্রথমে। হ্যাঁ, এখন এই মুরগি যখন আপনার এই তিন মাস পার হয়ে যাবে তখন থেকে খালি লাইভ ভ্যাকসিন, রানীক্ষেত ভ্যাকসিন। হ্যাঁ হ্যাঁ, তারপরে এডিএস ভ্যাকসিন করতে হয় আপনার চার মাস বয়সে।
আচ্ছা আচ্ছা
তারপরে এডিএস হয়ে গেলে তারপর থেকে খালি লাইভ ভ্যাকসিন করতে হবে।
আচ্ছা, তো এখন আপনার যে বর্তমান অবস্থা, সে অবস্থা থেকে কি আপনি পরবর্তীতে কোনো স্টেপ নেবেন আবার খামার নতুন শুরু করার জন্য, না সব আস্তে আস্তে ক্লোজ করবেন?
সাহস পাচ্ছি না তো,
সাহস পাচ্ছেন না।
সাহস হচ্ছে না। আর এই যে আমার একটা সেটে মুরগি বেশি দিলাম, রিজেক্ট করলাম লেয়ার মুরগি, ওখানে ওখানে লেয়ার তোলার সাহস পাচ্ছি না আমি, সাহস পাচ্ছি না, কারণ খাদ্যের দাম এই যে বাই বৃদ্ধি হয়ে গেল, বস্তায় ষাট টাকা করে, বস্তায় ষাট টাকা করে।
হুম। আচ্ছা, বস্তা ষাট টাকা।
হ্যাঁ,
তো আপনার সাথে কথা বলে বুঝতে পারলাম বর্তমান অবস্থা। আশা করা যায় আপনাকে অনেকজন দেখবে এবং দেখতেছে। হ্যাঁ, তো যারা দেখছেন তারা অবশ্যই বুঝতে পারতেছেন যে বর্তমান লেয়ারের কি অবস্থা, ব্রয়লারের কি অবস্থা। আশা করা যায় আপনাদের পোলট্রি সেক্টর সম্পর্কে কিছুটা হলেও ধারণা দেওয়ার চেষ্টা করছি, প্রায় সম্পূর্ণটাই বলতে গেলে সম্পূর্ণ বাস্তব চিত্রটা তুলে ধরার চেষ্টা করছি। তো যারা মানে দেশে এসে এগুলা করার চিন্তা ভাবনা করতেছেন কিংবা নতুন উদ্যোক্তা করার চিন্তা ভাবনা করতেছেন, তারা খুব ভালোভাবে জেনে বুঝে তারপরে স্টার্ট করেন। তবে একজন অভিজ্ঞ পার্সনের কাছ থেকে আমি যেহেতু জানলাম, আপনাদের আমি বলবো যে স্টার্ট না করাটাই বেটার হবে। এই সেক্টর আরও অনেকগুলো সেক্টর আছে, আপনি পোলট্রিতে আরও অনেকগুলো আছে, দেশি মুরগি আছে, অন্যান্য মুরগি আছে, আপনারা চাইলে ওগুলোও করতে পারেন, টেস্ট করতে পারেন কি কি মানে কোনটা করা যায়। তবে হুটহাট করে বড় কোনো প্রজেক্টটা না নেওয়াটাই বেটার। তো আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
বলেন।